প্রিয় দর্শক, আজকের আলোচনাটা একটু অন্যরকম। একটা খবর যা আন্তর্জাতিক স্তরে আলোড়ন সৃষ্টি করেছে। কাহিনীটা হলো এক আমেরিকান স্পেশাল ফোর্সের অফিসারকে নিয়ে, যার রহস্যজনক মৃত্যু হয়েছে বাংলাদেশের রাজধানী ঢাকার একটি পাঁচতারা হোটেলে। আর এই মৃত্যুর সঙ্গে জড়িয়ে গেছে ভারতের প্রধানমন্ত্রীর নাম। তাহলে কি সেই রহস্য? আসুন আজ এর পর্দা ফাঁস করা যাক। দর্শক, ঢাকার হোটেলে মৃত মার্কিন স্পেশাল ফোর্সের অফিসার 27শে আগস্ট চেক ইন করেছিলেন, 29শে আগস্ট নয়। এখন প্রশ্ন হলো, এই তারিখগুলো এত গুরুত্বপূর্ণ কেন? দেখুন, একটি সংবাদপত্র যার নাম নর্থ ইস্ট news, তারাই এই খবরটি প্রথম প্রকাশ্যে আনে। তারা জানায়, একজন 50 বছর বয়সী মার্কিন স্পেশাল ফোর্সের অফিসার যার নাম আরভিল জ্যাকসন বাংলাদেশে এসেছিলেন এবং 27শে অগস্ট ঢাকার হোটেলে চেক ইন করেন। এখন এই 27 তারিখটা গুরুত্বপূর্ণ কেন? কারণ এর ঠিক পরেই 29, 30 এবং 31শে অগস্ট ভারতের প্রধানমন্ত্রী জাপান ও চীন সফরে ছিলেন। এখন হয়তো ভাবছেন, প্রধানমন্ত্রীর বিদেশ সফরের সঙ্গে ঢাকার হোটেলে এক আমেরিকান অফিসারের মৃত্যুর কি সম্পর্ক? ভাই, আছে সম্পর্ক দর্শক, আছে, এবং সেটাই এই গল্পের সবচেয়ে রহস্যময় অংশ। দেখুন, ঘটনাটি হলো, এই আমেরিকান স্পেশাল ফোর্সের অফিসারকে ঢাকার একটি হোটেলের ঘরে মৃত অবস্থায় পাওয়া যায়। প্রাথমিকভাবে এটিকে একটি সাধারণ মৃত্যু মনে হলেও ধীরে ধীরে কিছু চাঞ্চল্যকর তথ্য সামনে আসতে শুরু করে। রিপোর্ট অনুযায়ী তার পানীয়ের সঙ্গে পোলোনিয়ামের মতো একটি ভয়ঙ্কর রাসায়নিক মিশিয়ে তাকে হত্যা করা হয়েছিল। আর এখানে সবচেয়ে অবাক করার বিষয় হলো, এই ঘটনার পর তার দেহ সংগ্রহ করতে আমেরিকান দূতাবাস থেকে অফিসার এবং ডাক্তাররা আসেন। স্থানীয় পুলিশকে এই কেসের ধারে কাছেও ঘেঁষতে দেওয়া হয়নি। শুধু তাই নয়, সমস্ত মিডিয়া কভারেজও বন্ধ করে দেওয়া হয়। আমেরিকান কর্মকর্তারা হোটেলের কর্মীদের হুমকি দেন যাতে এই খবর কোনোভাবেই বাইরে ফাঁস না হয়। এমনকি ঢাকা পুলিশও এই বিষয় নিয়ে কোনো বিবৃতি দেয়নি। দেখুন, একজন বিদেশি নাগরিকের মৃত্যু অন্য কোনো দেশে হলে সেটা অবশ্যই সেই দেশের জন্য একটি বড় বিষয়, কারণ মৃত্যুটি দূতাবাসে হয়নি, হয়েছে সেই দেশটির মাটিতে। কিন্তু এক্ষেত্রে সবকিছুই ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়। যখন তার ঘর খালি করার জন্য টিম আসে, তারাও আমেরিকান দূতাবাস থেকেই এসেছিল। আর তারা শুধু মৃতদেহ নিয়ে যায়নি, সঙ্গে করে বেশ কয়েকটি ব্যাগ ভর্তি জিনিসপত্রও নিয়ে যায়। আর এরপরেই প্রশ্ন উঠতে শুরু করে, আমেরিকা ঠিক কি লুকাতে চাইছে? নিজের একজন অফিসারের মৃত্যুকে নিয়ে এত গোপনীয়তা কেন?
ধীরে ধীরে ষড়যন্ত্রের তত্ত্বগুলো সামনে আসতে শুরু করে, তারিখগুলো একের পর এক মেলানো শুরু হয়। আর এরপর ভারতের প্রধানমন্ত্রী ৩রা সেপ্টেম্বর দেশে ফিরে আসেন। এখন প্রশ্ন হলো, ঢাকার ওই হোটেলের সঙ্গে প্রধানমন্ত্রীর কি সম্পর্ক? দেখুন, সূত্র অনুযায়ী এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে, এই আমেরিকান অফিসার আরভিল জ্যাকসন ২৭শে অগাস্ট থেকে ১লা সেপ্টেম্বরের মধ্যে ওই হোটেলেই ছিলেন। আর ২৯শে অগাস্ট যেদিন প্রধানমন্ত্রী মোদী চীনে ছিলেন, সেদিনই তাকে হত্যা করা হয়। দর্শক, আসল গল্পটা এখান থেকেই শুরু হচ্ছে। বলা হচ্ছে, ঢাকায় বসে থাকা এই অফিসারকে আমেরিকান ডিপ স্টেট পাঠিয়েছিল। ডিপ স্টেট মানে হলো আমেরিকার সেই শক্তিশালী মহল বা গোয়েন্দা সংস্থা, যারা সরকারের আড়ালে থেকে কলকাঠি নাড়ে। কিন্তু প্রশ্ন হলো, কেন পাঠিয়েছিল? কারণ আমেরিকার গোয়েন্দা সংস্থাগুলো নাকি একেবারেই চাইছিল না যে মোদি রাশিয়া এবং চীনের সঙ্গে বৈঠক করুন। বিশেষ করে চায়না ও ভারতের মধ্যে এখন যে বন্ধুসুলভ সম্পর্ক তৈরি হয়েছে, সেটা তারা একদমই চাইছিল না। তারা আগেও অনেকবার চেষ্টা করেছে যাতে এই তিনটি দেশ একজোট না হতে পারে, আর সেটা আটকানোর জন্য হয় ভারতে অস্থিরতা তৈরি করতে হবে, অথবা এই ধরনের এজেন্টরা, যেমনটা আমরা জেমস বন্ডের সিনেমায় দেখি, ঠিক ঠিক সেই রকমই প্রশিক্ষিত হয়। তাদের কাজই হলো অন্য দেশে গিয়ে সেখানকার মানুষের সঙ্গে মিশে যাওয়া, দিয়ে টাকা ছড়িয়ে দেশের মধ্যে অশান্তি তৈরি করা। আরভিল জ্যাকসনেরও ঠিক এটাই কাজ ছিল। তাকে দুটো বড় দায়িত্ব দেওয়া হয়েছিল। প্রথমত, যখন প্রধানমন্ত্রী জাপান ও চীন সফরে থাকবেন তখন বাংলাদেশের মাটিতে বসে ভারতে অস্থিরতা তৈরি করা। আর দ্বিতীয় এবং সবচেয়ে ভয়ঙ্কর কাজটি ছিল প্রধানমন্ত্রীর উপরে হামলা চালানোর একটা পরিকল্পনা করা। দেখুন, এই ষড়যন্ত্রের তত্ত্বগুলো সোশ্যাল মিডিয়ায় দাবানলের মতো ছড়িয়ে পড়ে। ২৩শে অক্টোবর হঠাৎ করে কিছু টুইট সামনে আসতে শুরু করে, যেখানে দাবি করা হয় যে মার্কিন অফিসার আরভিল জ্যাকসনকে শুধু প্রধানমন্ত্রী মোদীকে হত্যার ষড়যন্ত্রের জন্যই পাঠানো হয়নি, তাকে আরও একটি গোপন দায়িত্ব দেওয়া হয়েছিল। সেই দায়িত্বটি হলো বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ বন্ধক রাখার জন্য সে দেশের সরকারকে চাপ দেওয়া। অর্থাৎ তার কাজ ছিল দুটো, এক, সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে বাংলাদেশকে ব্ল্যাকমেল করা, আর দুই, বাংলাদেশে বসে ভারতে অশান্তি ছড়ানোর জন্য ফান্ড পাঠানো। এই টুইটগুলো লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছাতে শুরু করে এবং একটি নূতন আলোচনার জন্ম দেয়। আর সেই আলোচনাটি হলো, প্রধানমন্ত্রী মোদীকে বাঁচানোর জন্য নাকি পুতিন নিজে এগিয়ে এসেছিল। এখন প্রশ্ন হলো, পুতিন কিভাবে এই ছবির মধ্যে এলেন?
দেখুন, বলা হচ্ছে প্রধানমন্ত্রী মোদী এবং পুতিনের মধ্যে যে বৈঠকের ছবি আমরা দেখেছিলাম গাড়ির ভিতরে বসে, তার পিছনের গল্পটা অন্য। রাশিয়ার গোয়েন্দা সংস্থা নাকি প্রধানমন্ত্রী মোদীকে আগেই সতর্ক করে দিয়েছিলেন। তারা জানিয়েছিলেন যে আপনাকে হত্যা করার পরিকল্পনা করা হচ্ছে, আপনার দেশে অস্থিরতা তৈরির চেষ্টা চালাচ্ছে ডিপ স্টেট, এর পিছনে আমেরিকার একজন গুপ্তচরকে পাঠানো হচ্ছে। আর সাধারণত এই ধরনের গুপ্তচরদের যখন হত্যা করা হয় তখন আমেরিকা বা কোনো দেশই তাদের দায় স্বীকার করে না, যেমনটা আমরা সিনেমায় দেখি। তাই ভারত এবং রাশিয়ার গোয়েন্দা সংস্থাগুলো একসাথে মিলে সিআইএর তৈরি করা এই ভয়ঙ্কর পরিকল্পনাকে ব্যর্থ করে দেয়। যদিও এই পুরো ঘটনার ব্যাপারে ভারত, আমেরিকা বা রাশিয়া কোনো দেশই সরকারিভাবে কিছু স্বীকার করেনি, কিন্তু মানুষজন ঘটনাগুলোকে এক সুতোয় বাঁধার চেষ্টা করছেন। প্রধানমন্ত্রী দেশে ফিরে আসার পর একটি অনুষ্ঠানে যে মন্তব্য করেছিলেন তা এই সন্দেহকে আরও বাড়িয়ে তোলে। প্রধানমন্ত্রী বিদেশ সফর শেষে দেশে এসে বলেছিলেন এই কিছুদিন আগে, আমি সম্প্রতি জাপান ও চীন সফর থেকে এসেছি। এই কথা বলার সঙ্গে সঙ্গেই উপস্থিত জনতা হাততালি দিতে শুরু করে। তখন মোদি তাদের থামিয়ে জিজ্ঞাসা করেন, এই খুশিটা কি আমার যাওয়ার জন্য নাকি ফিরে আসার জন্য? মানে আমি যে গিয়েছিলাম তার জন্য হাততালি বাজাচ্ছেন নাকি ফিরে এসেছি তার জন্য? প্রধানমন্ত্রীর এই মন্তব্যটা মিডিয়ায় খুব আলোচিত হয়। একদিকে প্রধানমন্ত্রীর সফর আর অন্যদিকে ঠিক ওই সময়ে একজন আমেরিকান গোয়েন্দা অফিসারের রহস্যজনক মৃত্যু এবং আমেরিকার একদম চুপ থাকা, এই সব কিছু মিলে একটা বড় প্রশ্নের জন্ম দিয়েছে। কারণ দেখুন, আমেরিকা সাধারণত তাদের নাগরিকদের মৃত্যুর ব্যাপারে খুব কঠোর পদক্ষেপ নেয়, কিন্তু এক্ষেত্রে তারা একদমই চুপ। আর এই ঘটনাটা এমন একটা সময়ে ঘটছে বা ঘটেছে যখন ভারত একদিকে আমেরিকার তুয়াক্কা না করে রাশিয়া ও চীনের সাথে সম্পর্ক মজবুত করছে, ডলারের পতন ঘটানোর জন্য বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে এবং আমেরিকা ও ভারতের মধ্যে বাণিজ্য চুক্তি নিয়ে মতবিরোধ চলছে, যা হয়তো সিআইএ সহ্য করতে পারছিল না। দেখুন, এই ষড়যন্ত্রের তত্ত্বটি আরও বেশি জোরালো হয় যখন প্রধানমন্ত্রী মোদী তার আমেরিকা সফর বাতিল করে দেন। তিনি রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদের বৈঠকে যেতে অস্বীকার করেন এবং তার পরিবর্তে বিদেশ মন্ত্রীকে পাঠান। অর্থাৎ ওই ঘটনার পর থেকে প্রধানমন্ত্রী কোনো আন্তর্জাতিক মঞ্চে যোগ দিতে যাননি যেখানে আমেরিকার শক্তিশালী উপস্থিতি রয়েছে।
আপনি 23 থেকে 29শে সেপ্টেম্বরের বৈঠক বলুন বা গাজায় হওয়া শার্ম আল শেখ বৈঠক বলুন, যেখানে সিআইএ পুরোপুরি সক্রিয় ছিল, প্রধানমন্ত্রী কোথাও যাননি। এমনকি সাম্প্রতিক আসিয়ান সম্মেলনেও প্রধানমন্ত্রী ভার্চুয়ালি যোগ দেওয়ার কথা বলেছেন, কারণ সেখানেও আমেরিকান প্রতিনিধিরা আসছেন। আর এর মানে হলো, যেখানেই সিআইএর নিয়ন্ত্রণের সম্ভাবনা রয়েছে তিনি সেই জায়গা এড়িয়ে চলছেন। এই ষড়যন্ত্রের তত্ত্বটিকে আরও সমর্থন করে ভারতের বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েলের একটি সাম্প্রতিক মন্তব্য। তিনি বলেছিলেন, বন্দুকের নল দেখিয়ে আমাদের দিয়ে কোনো বাণিজ্য চুক্তি সই করানো যাবে না। তার এই কথার পর অনেকেই মনে করছেন যে আমেরিকার সঙ্গে ভারতের যে বাণিজ্য চুক্তি হতে চলেছে তার পিছনে সিআইএ ভারত সরকারকে বা প্রধানমন্ত্রী মোদির বিরুদ্ধে একটা ষড়যন্ত্র করার চেষ্টা করছে। তবে আবারও বলছি, এই পুরো গল্পটা সিনেমার মতো শোনাচ্ছে এবং এর কোনো প্রত্যক্ষ প্রমাণ নেই। যেমন ভারতের গোয়েন্দা সংস্থা যখন কোনো গোপন অভিযান চালায় সেটাও তো কখনো প্রকাশ্যে আসে না। তাই মানুষ এটাকে ভারত ও রাশিয়ার সম্মিলিত গোয়েন্দা সংস্থাগুলোর একটা বড় সাফল্য হিসাবেই দেখছেন। হতে পারে তাদের তরফ থেকেই মোদিকে সতর্ক করা হয়েছে যে যেখানে সিআইএর প্রভাব রয়েছে সেখানে না যাওয়ার। এখন দর্শক, এই সমস্ত তথ্যগুলো বর্তমানে জল্পনার স্তরেই রয়েছে, কিন্তু আমি